আসসালামু আলাইকুম। বর্তমানে কম্পিউটার কিবোর্ডের Kontho Keyboard বর্তমানে খুব জনপ্রিয় হতে চলেছে। এই কণ্ঠ কিবোর্ডের মাধ্যমে আপনারা আপনাদের কম্পিউটারে ভয়েস টাইপিংয়ের মাধ্যমে যে কোনো জায়গায় লিখতে পারবেন। বাংলাতেও এবং ইংরেজিতে উভয় ভাষায় ভয়েস টাইপিং করতে পারবেন। এটি শুধু একটি computer keyboard না, এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। এই সফটওয়্যারটি যদি আপনাদের পিসিতে থাকে তাহলে বিজয় বাহান্ন এবং অভ্র এই দুইটা সফটওয়্যার আপনাদের প্রয়োজন হবে না। শুধুমাত্র কণ্ঠ কিবোর্ডের মাধ্যমে আপনারা এই দুইটা সফটওয়্যারকে রিপ্লেস করে আরও অনেকগুলো কাজ করতে পারবেন। তো এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আপনাদের প্রথমে মাইক্রোসফট অফিসের অ্যাপ স্টোর থেকে আপনাদের ডাউনলোড করতে হবে অভ্র কিবোর্ডটি, সরি কণ্ঠ কিবোর্ডটি। মাইক্রোসফট স্টোর, এখানে আপনারা মাইক্রোসফটে আপলোডকৃত সকল অ্যাপসের এখানে পেয়ে যাবেন অ্যাপস। সার্চ, এখানে সার্চ বারে এসে আপনারা সার্চ দিবেন কণ্ঠ, Kontho Keyboard লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন এনএমএস Kontho Keyboard. এই কণ্ঠ কিবোর্ডটা আপনারা এখানে জাস্ট ইনস্টল করে নেবেন। এই কণ্ঠ কিবোর্ডটি বাংলাদেশে একজন ভাই এই কিবোর্ডটি তৈরি করেছে। এই কিবোর্ডে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অভ্র, গুগল জিবোর্ড এবং বিজয় এই তিনটা কিবোর্ডকে রিপ্লেস করে তৈরি করা হয়েছে কণ্ঠ কিবোর্ড। ফলে আপনারা এই তিনটা কিবোর্ডের সমস্ত ফিচার আপনারা এই কণ্ঠ কিবোর্ডে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যে কোনো জায়গায় ভয়েস টাইপিংয়ের মাধ্যমে বাংলা এবং ইংলিশ উভয় ভাষা টাইপ করতে পারবেন। তো সফটওয়্যারটি একষট্টি এমবির মতো আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। কণ্ঠ কিবোর্ডটি ডাউনলোড হলে এটি অটোমেটিক ইনস্টল হতে শুরু করবে। অন্যান্য সফটওয়্যার যেমন আমাদের ইনস্টল করতে হয়, এই মাইক্রোসফট স্টোর থেকে কোনো অ্যাপস নামালে আমাদের ইনস্টল ইনস্টলে ক্লিক করলে অটোমেটিক ইনস্টল হয়ে যাবে।
তো ডাউনলোড করার পর অটোমেটিক এটি ইনস্টল হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করলেই আমাদের কণ্ঠ কিবোর্ডটি ওপেন হয়ে যাবে। এই কিবোর্ডটি আমি আমার পিসিতে ইনস্টল করার পর আমি বিজয় এবং অভ্র কিবোর্ড এই দুইটাকে আনইনস্টল করে দিয়েছি, কারণ এই দুইটার কোনো এখন প্রয়োজন নাই। এই দুইটার থেকে বেটার একটি কিবোর্ড কণ্ঠ কিবোর্ড। আপনারা একবার ব্যবহার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই কিবোর্ডে অনেকগুলো ফিচার যোগ হয়েছে। আমাদের কণ্ঠ কিবোর্ড অ্যাপসটি এখানে ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব, ক্লিক করে আমরা ওপেন করব। ওপেন করলেই আমাদের কণ্ঠ কিবোর্ডটি ওপেন হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকে সোয়া হিডেন আইকন, আমাদের পিসির যে সোয়া হিডেন আইকন আছে, এই হিডেন আইকন থেকে আমরা যে কণ্ঠ কিবোর্ডটি আছে এখানে আমাদের, এই কণ্ঠ কিবোর্ডটিকে ক্লিক করলেই সেটি টপ বারে চলে যাবে। এখান থেকে আমরা এক্সিট অথবা রেস্টোর টপ বার, আমরা টপ বার এটাকে পাঠাতে পারবো। এখানে আমরা এটাকে কন্ট্রোল করে বিভিন্ন জায়গায় রাখতে পারবো। বিজয় কিবোর্ড যেমন আমরা যেখানে রাখতাম সরাসরি এখানে চলে আসতো, ফলে আমাদের বারবার এটা হটাবার প্রয়োজন পড়তো, কিন্তু এটা প্রয়োজন পড়বে না। এটা আমরা যদি এখানে রেখে দিই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো অপশন রয়েছে। এখানে বাংলা লেখা আছে, আমরা এখানে একটা ক্লিক করলে এটা ইংলিশ হয়ে যাবে, বাংলা ইংলিশ। অথবা আমরা যদি চাই লেখা পরিবর্তন করতে, তাহলে আমরা জাস্ট কিবোর্ড থেকে এফ বারো প্রেস করলেই বাংলা ইংলিশ হয়ে যাবে। এফ বারো প্রেস করলেই বাংলা ইংলিশ হয়ে যাবে। এবং এটা হচ্ছে ভয়েস টাইপিং, ভয়েস টাইপিংয়ের এটা একটা অপশন। এখানে অনেকগুলো ফিচার রয়েছে। এটা একটা নোটপ্যাডের মতো অপশন, সেটিং, এখান থেকে চাইলে আমরা এখানটাকে এক্সিট করতে পারবো। তো এই কিবোর্ডটির সবচাইতে একটি আকর্ষণীয় ফিচার হচ্ছে যে এটার মাধ্যমে আমরা ভয়েস টাইপিং করতে পারবো। পূর্বে আমরা গুগল জিবোর্ড দিয়ে অথবা যে সকল জায়গায়, যেমন এখানে আমরা কোনো ভয়েস টাইপিং করার আমাদের কোনো অপশন নাই, অথবা এখানে আমাদের এই যে ভয়েস টাইপিং করার একটা অপশন আছে, ফলে আমাদের এখানে যে ভয়েস টাইপিং করার অপশন নাই, আমরা চাইলে এখানে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় ভয়েস টাইপিং করতে পারি। আমি যদি এখানে ভয়েস টাইপিং করি তাহলে এটার উপর একটা ক্লিক করতে হবে। প্রথমে আমাদের সেটিং করে নিতে হবে। সেটিংয়ে এসে সেটিং, সেটিং থেকে আমরা যে speech to text, speech to text থেকে আমরা এখান থেকে অডিও ইনপুট ডিভাইস, আমাদেরকে অডিও ইনপুট ডিভাইসটি মাইক্রোফোন সিলেক্ট করে নিতে হবে। দিয়ে আমরা এখানে ক্লিক করব যে ইউজ ডিফল্ট অডিও ইনপুট, আমরা এখানে টিকটা দিয়ে দিব, দিয়ে অ্যাপ্লাই, ওকে। তাহলে আমাদের ভয়েস টাইপিং করার জন্য রেডি। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? এ দেখেন কত সুন্দরভাবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি, এটি ভয়েস টাইপিং হয়ে গেছে। আপনারা চাইলেও ইংরেজিতেও ভয়েস টাইপিং করতে পারেন। ইংরেজিতে যদি ভয়েস টাইপিং করতে চান তাহলে মাইক্রোপে ক্লিক করে what's what's your name, where are you from, দেখেন যে আমাদের ভয়েস টাইপিং হয়ে যাচ্ছে। আমরা স্টপ করতে চাইলে এখানে ক্লিক করলে স্টপ হয়ে যাবে। তো পূর্বে আমাদের ভয়েস টাইপিং করার মতো কোনো কিবোর্ড ছিল না, আমরা বিজয় বাহান্ন দিয়েও ভয়েস টাইপিং করতে পারতাম না, অভ্র দিয়েও ভয়েস টাইপিং করতে পারতাম না। শুধুমাত্র আমরা আমাদের যে গুগল ডক্স ছিল, গুগল ডক্সের মাধ্যমে আমরা ভয়েস টাইপিং করে বাংলা ভয়েস টাইপিং করতে পারতাম। গুগল ডক্স, গুগল ডক্সটা এখানে আমরা এসে পূর্বে আমরা শুধুমাত্র গুগল ডক্সে ভয়েস টাইপিং করতে পারতাম। ভয়েস টাইপিং করার জন্য আমাদের এখানে আসতে হতো টুলসে, টুলস থেকে ভয়েস টাইপিং, ভয়েস টাইপিং থেকে আমরা এখানে ইংলিশ লেখা আছে ইউএস, এখান থেকে আমরা ভাষা পরিবর্তন করে আমরা এখানে বাংলা বাংলাদেশি দিয়ে আমরা এই মাইকে ক্লিক করে গুগল ডক্সে বাংলা ভয়েস টাইপ করতে পারতাম, অথচ অন্য কোনো জায়গায় আমরা ভয়েস টাইপিং করতে পারতাম না। আবার মাইক্রোসফট ওয়ার্ডে, ওয়ার্ডে কিন্তু ভয়েস টাইপিং করার কোনো অপশন ছিল না খো। শুধুমাত্র এখন যে নতুন মাইক্রোসফট ওয়ার্ডের আপডেট এসেছে Microsoft three sixty five, Microsoft তিনশো পঁয়ষট্টি, এটাতে ভয়েস টাইপিং করার অপশন রয়েছে। আমরা যারা দু হাজার উনিশ অথবা আগের ভার্সনগুলো চালাই, পুরাতন ভার্সনগুলো মাইক্রোসফট ওয়ার্ডের, সেখানে কিন্তু ভয়েস টাইপিং করার কোনো অপশন নাই। আমরা চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে, কণ্ঠ কিবোর্ডের মাধ্যমে সহজেই বাংলাতে ভয়েস টাইপিং করতে পারবো মাইক্রোসফট ওয়ার্ডে। ফলে আমাদের অনেক সময় বেঁচে যাবে। এই কিবোর্ডটি দিয়ে আমরা যে কোনো জায়গায় ভয়েস টাইপিং করতে পারবো, ফলে আমাদের কাজ আরও দ্রুত হয়ে যাবে। এই কিবোর্ডের অনেকগুলো অপশন রয়েছে, আপনারা একটা একটা করে অপশনগুলো চেক করে নিতে পারবেন। এখান থেকে বাংলা আউটপুট, এখানে আমরা ইউনিকোড অথবা এনসি বিজয় বিজয় এখানে এনসি দিতে পারি, অথবা ইউনিকোডে বাংলা আউটপুট আমরা পেতে পারি। এখানে কিবোর্ড লেআউট বাংলা অথবা Nirala, Unicode to ANSI converter, আমরা চাইলে ইউনিকোড টু বিজয় কনভার্ট করতে পারি। তারপর এখানে একটি নোটপ্যাড রয়েছে, সেটিং থেকে বিভিন্ন অপশন রয়েছে, আমরা সেটিংগুলো একটু দেখে নিতে দেখে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভিডিও সম্পর্কিত যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।